ইউপিডিএফ উনিশশো আটানব্বই সালের।
মাইকেল চাকমা আঞ্চলিক সশস্ত্র সংগঠন ইউনাইটেড পিপলস ডেমোক্রেটিক ফ্রন্টের মুখপাত্র। পার্বত্যাঞ্চলে হত্যা মামলা সহ এগারোটি মামলার আসামি হয়েও তিনি বীর দর্পে পাহাড়ি বাঙালিদের মধ্যে প্রকাশ্যে দ্বন্দ্ব, আধিপত্য বিস্তার, চাঁদাবাজি, এমনকি পাহাড়ে চাঁদাবাজি থেকে আসা অর্থ দিয়ে অস্ত্র কিনে পাহাড়কে অস্থির করে রেখেছেন। অভিযোগ রয়েছে, সম্প্রতি খাগড়াছড়িতে কথিত ধর্ষণের নাটক সাজিয়ে যে অস্থিরতা তৈরি করেছে তার সবই হয়েছে এই মাইকেল চাকমার পরিকল্পনায়। দুই হাজার সাত সালের তিরিশ অক্টোবর রাঙামাটির লংগদু থানায় মোহাম্মদ দুলাল উদ্দিনের দায়ের করা মামলায় এক নম্বর আসামি মাইকেল চাকমা। অভিযোগ, তিনি ও তার সহযোগীরা বাদী ও অন্যান্য জেলেদের বেদম মারধর করে টাকা ছিনিয়ে নেন এবং নিয়মিত চাঁদা না দিলে প্রাণনাশের হুমকি দেন। সেনা অভিযান শেষে অস্ত্র ও গোলাবারুদ সহ গ্রেফতার হন মাইকেল চাকমা। দুই হাজার আঠারো সালে একই থানায় রঞ্জন চাকমা হত্যাকাণ্ড। মাইকেল চাকমা সেখানে আঠারো নম্বর আসামি। দোকান থেকে ফেরার পথে রঞ্জনকে স্বয়ংক্রিয় অস্ত্র দিয়ে এলোপাথারি গুলি করে হত্যা করা হয়। দুই হাজার সাত সালের আরেকটি মামলায় ভাইবোনছড়া এলাকায় খুন, চাঁদাবাজি ও মারধরের ঘটনার সঙ্গে মাইকেলের নাম আসে। তদন্ত অভিযানে তার কাছ থেকে উদ্ধার হয় দেশীয় অস্ত্র ও গুলি। উনিশশো সাতানব্বই সালে শান্তি চুক্তির বিরোধিতা করে পার্বত্য রাজনীতিতে জন্ম নেয় ইউপিডিএফ, যার নেতৃত্বে ছিলেন প্রসিত বিকাশ খীসা। এই নতুন রাজনৈতিক সংগঠনের অন্যতম সংগঠক ছিলেন মাইকেল চাকমা। দুই হাজার এগারো সালের বাইশে জানুয়ারি জুরাছড়ি থানায় নিরঞ্জন চাকমা ও আরও দুইজন হত্যার মামলায় এক নম্বর আসামি মাইকেল চাকমা। ইউপিডিএফ ধরে নিয়ে যায় পাঁচজনকে। পরদিন তিনজনের গুলিবিদ্ধ লাশ পাওয়া যায় ছোট তারাবুনিয়ায়। দুই হাজার আঠারো সালে নানিয়ারচর থানার শক্তিমান চাকমা হত্যা মামলা। সেখানে মাইকেল চাকমা সাতত্রিশ নম্বর আসামি। অফিসে যাওয়ার পথে শক্তিমানকে মোটরসাইকেল থেকে গুলি করে হত্যা করা হয়। তপনজ্যোতি চাকমা ও তার সহযোগীদের ওপর সশস্ত্র হামলাতেও মাইকেলের নাম উঠে আসে। শক্তিমান চাকমার অন্ত্যেষ্টিক্রিয়ায় যোগ দিতে গিয়ে তারা নিহত হন। দুই হাজার এগারো সালে চট্টগ্রামের পাহাড়তলী থানায় মাদক ও অবৈধ অস্ত্র মামলায়ও অভিযুক্ত হন মাইকেল চাকমা। তার কাছ থেকে উদ্ধার হয় একশো নব্বই পিস ইয়াবা, দুটি এলজি এবং দুই রাউন্ড কার্তুজ। দুই হাজার আঠারো সালে একের পর এক হত্যাকাণ্ড।
সুরেন বিকাশ চাকমা, বনকুসুম চাকমা, মিশন চাকমা তিনজনকে ইউপিডিএফ সদস্যরা গুলি ও কুপিয়ে হত্যা করে। প্রতিটি মামলায় মাইকেলের নাম উঠে আসে আসামির তালিকায়। মাইকেল চাকমা ইউপিডিএফ এর মাস্টারমাইন্ড হিসেবে পার্বত্য চট্টগ্রামে নাশকতার পরিকল্পনা এবং বাস্তবায়নে লিপ্ত রয়েছেন এবং বিভিন্ন নিউজ মিডিয়া ও চ্যানেলে নিজেকে ভিকটিম হিসেবে উপস্থাপন করে সুকৌশলে ভারতীয় এজেন্ডা বাস্তবায়নে লিপ্ত হয়েছেন। পাহাড়ে শান্তি সম্প্রীতি বৃদ্ধি করতে তাকে যত দ্রুত সম্ভব আটকের আওতায় নিয়ে আসা উচিত।